প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি আপডেট নিয়ে, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এই মুহূর্তে তোমরা সকলে জানো ডব্লিউবিপি পিএমটি পিইটির জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আজকে মূলত আমরা আলোচনা করব যে সমস্ত প্রার্থীরা বুঝতেই পারছো না যে আসলে ওবিসি এ এবং ওবিসি বি সার্টিফিকেট থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশালিস্ট হতে চলছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। অনেকেই জানেই না যে রিভ্যালিডেশন মানে কি, রি ইস্যু মানে কি, রিভ্যালিডেশন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে, রি ইস্যু করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে, কোথায় জমা দেবো, কী করব, কিছুই বুঝতে পারছে না। তো সেই সমস্ত প্রার্থীদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি কিন্তু বানানো। আজকের এই ভিডিও থেকে তোমরা অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেটি তোমাদের পিএমটি পিইটিতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অনেক হেল্পফুল হবে এবং পরবর্তীতে অনেক হেল্পফুল হবে। তাই আজকে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য এবং খুঁটিনাটি বিস্তারিত তথ্য সব কিছু জেনে নেওয়া যাক। ওবিসি বি এবং ওবিসি এ রিভ্যালিডেশন রি ইস্যু সম্পর্কে একটু ডিটেলসে যদি আমরা না জেনে নিই তাহলে আমরা সমস্ত তথ্যটাই বুঝতে পারবো না। তো তোমাদের বলে রাখি, প্রথমত বলে রাখি, পশ্চিমবঙ্গের সমস্ত ওবিসি ক্যাটাগরি অন্তর্গত সাধারণ মানুষদেরকে প্রত্যেক তাদের OBC Certificate আবার নতুন করে আপডেট করতে হবে। যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের এবং যারা নতুন ওবিসি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হয়েছে তাদের কাস্ট সার্টিফিকেট রিভ্যালিডেশন এবং রি ইস্যু করতে হবে। কোনটি কাদের করতে হবে সেটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাহলে এখানে পশ্চিমবঙ্গের যে সমস্ত ব্যক্তিরা আছেন ওবিসি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত আছেন প্রত্যেকেরই OBC Certificate কিন্তু আপডেট করতে হবে। এবার যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের এবং যারা নতুন ওবিসিতে ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হয়েছে তাদের কাস্ট সার্টিফিকেট রিভ্যালিডেশন এবং রি ইস্যু করতে হবে। তো কাদের রিভ্যালিডেশন করতে হবে, কাদের রি ইস্যু করতে হবে সেটা কিন্তু আমরা সরাসরি এখানে আলোচনা করব। তো এইখানে কি বলা হয়েছে, এইখানে কিন্তু বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট পূর্ণ বৈধকরণ ও পূর্ণ প্রদান, অর্থাৎ West Bengal O B C certificate revalidation and re issue. তো কারা রি ইস্যু করবে এবং কারা রিভ্যালিডেশন করবে, তো সরাসরি সেই তথ্যটা তোমাদের মাঝে তুলে ধরবো। কোথায় তোমরা আবেদন করবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্যটা তোমাদের মাঝে শেয়ার করব। বলা হয়েছে কিভাবে আপনার সার্টিফিকেট আপডেট করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য প্রথমেই দেখে নেওয়া যাক। কাদের তাদের OBC Certificate রিভ্যালিডেশন এবং রি ইস্যু করতে হবে, ঠিক আছে। তো এইখানে কিন্তু আমরা সরাসরি সমস্ত তথ্যটাই কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এইখানে কি বলা হয়েছে, এইখানে কিন্তু তোমাদের এখানে হেডিং করা আছে। কি বলা হয়েছে, বলা হয়েছে পূর্ণ বৈধকরণ অর্থাৎ রিভ্যালিডেশন, যে চৌষট্টিটি সম্প্রদায় আগে থেকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত এবং যাদের নন ক্রিমিনাল স্ট্যাটাস অব্যাহত রয়েছে তাদের সার্টিফিকেটটি পূর্ণ বৈধ অর্থাৎ রিভ্যালিডেশন করতে হবে। তাহলে কাদের রিভ্যালিডেশন করতে হবে? যে চৌষট্টিটি সম্প্রদায় আগে থেকেই ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত এবং যাদের নন ক্রিমিনাল স্ট্যাটাস অব্যাহত রয়েছে তাদের সার্টিফিকেটটি কিন্তু পূর্ণ বৈধকরণ করতে হবে অর্থাৎ রিভ্যালিডেশন করতে হবে। অর্থাৎ যারা ওবিসি এ কিংবা ওবিসি বি শ্রেণীভুক্ত অন্তর্ভুক্ত শ্রেণীর অন্তর্ভুক্ত তাদের সকলেই রিভ্যালিডেশন করতে হবে। এছাড়াও ওবিসি এ থেকে বি বা বি থেকে এতে পরিবর্তন হয়েছে তাদের কিন্তু রিভ্যালিডেশন করতে হবে। তাহলে ক্লিয়ার, রিভ্যালিডেশন কাদের করতে হবে? রিভ্যালিডেশন সেই সমস্ত ব্যক্তিদের করতে হবে যে সমস্ত ব্যক্তিদের চৌষট্টিটি সম্প্রদায় আগে থেকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত আছেন তাদের কিন্তু পূর্ণ বৈধকরণ অর্থাৎ রিভ্যালিডেশন করতে হবে এবং যারা ওবিসি এ কিংবা ওবিসি বি শ্রেণীর অন্তর্ভুক্ত তাদের সকলেই রিভ্যালিডেশন করতে হবে। এছাড়াও ওবিসি এ থেকে ওবিসি বি বা ওবিসি বি থেকে ওবিসি এতে পরিবর্তন হয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই রিভ্যালিডেশন করতে হবে। আগে ধরুন মুসলিম গাজী ওবিসি বি ছিল, এখন কনভার্ট হয়ে ওবিসি এতে এসেছে, তাদের কিন্তু রিভ্যালিডেশন করতে হবে। তাহলে এ থেকে বিতে গেছে, আবার বি থেকে এতে এসছে, অর্থাৎ এতে পরিবর্তন হয়েছে, তাদেরকে কিন্তু অবশ্যই রিভ্যালিডেশন করতে হবে। ক্লিয়ার? তাহলে রিভ্যালিডেশন কাদের করতে হবে সমস্ত ডাউটটা ক্লিয়ার করে দিলাম। এইবার আমরা সরাসরি দেখে নেব পূর্ণ প্রদান অর্থাৎ রি ইস্যুটা কাদের জন্য প্রযোজ্য। তাই রি ইস্যু কাদের করতে হবে? বলা হচ্ছে যে চৌ চুয়াত্তরটি সম্প্রদায়ের নাম তালিকা থেকে সাময়িকভাবে বাতিল করা হয়েছিল কিন্তু এখন আবার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তাদের নতুন করে সার্টিফিকেটের জন্য নিম্নলিখিত সমস্ত তথ্য সহ আবেদন করতে হবে এবং তাদের সার্টিফিকেটের রি ইস্যু করতে হবে। তাহলে তোমরা সকলে জানো সম্প্রতি হাইকোর্ট রায় অনুযায়ী চুয়াত্তরটি চুয়াত্তরটি সম্প্রদায়ের নাম কিন্তু তালিকা থেকে সাময়িকভাবে বাতিল করা হয়েছিল, পরে কিন্তু আবার ওই তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাদের কিন্তু নতুন করে সার্টিফিকেটের জন্য নিম্নলিখিত সমস্ত তথ্য সহ আবেদন করতে হবে এবং তাদের সার্টিফিকেট রি ইস্যু করতে হবে। তাহলে রি ইস্যু কারা করবে? ডাউটটা ক্লিয়ার। এবার এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, এইখানে একটু ফুটনোটও আমি তোমাদেরকে দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। এইখানে কিন্তু বলা হয়েছে এক্ষেত্রে যে সকল জেনারেল প্রার্থীদের নতুন করে ওবিসি লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের কিন্তু নতুন করে সার্টিফিকেট করার জন্য আবেদন করতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে বলে রাখি অনেক জেনারেল কাস্টদের কিন্তু এখানে ওবিসি লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদেরকে কিন্তু নতুন করে সার্টিফিকেট করার জন্য আবেদন করতে হবে একদম নতুনভাবে, ঠিক আছে?
এইবার আমরা সরাসরি দেখে নেব, ভিডিওটা লং হলেও তোমরা ধৈর্য সহকারে দেখবে, অনেক অনেক হেল্পফুল হবে দেখবে আশা রাখা যায়। এইবার আমরা সরাসরি দেখে নেব West Bengal O B C certificate revalidation প্রক্রিয়া কমপ্লিট প্রসেস। তো রিভ্যালিডেশন করতে গেলে যে প্রসেসটা লাগে সেই প্রসেসে কী বলা হয়েছে সেই প্রসেসটা কিন্তু আমরা এখানে সরাসরি দেখে নেব। তো এইখানে সরাসরি কী বলা হয়েছে, সরাসরি কিন্তু তোমাদের বলা হয়েছে জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট আবার বৈধ করতে হলে প্রথমে কাস্ট সার্টিফিকেট পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এরপর সঙ্গে নিজের বাবার ভোটার কার্ড, বসবাসের প্রমাণপত্র, গত তিন বছরের আয়ের সার্টিফিকেট বিডিও মিউনিসিপ্যালিটি অফিস থেকে দুজন সাক্ষীর ভোটার কার্ড এবং মূলত শংসাপত্র জমা দিতে হবে। তাহলে এই যে রিভ্যালিডেশন করতে গেলে তোমাকে কি দরকার, প্রথমত জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট বৈধ করতে হলে প্রথমে তোমার কাস্ট সার্টিফিকেট পোর্টালে গিয়ে অনলাইনে তোমরা আবেদন করতে হবে, তোমার কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর তোমার নিজের বাবার ভোটার কার্ড এবং বসবাসের সমস্ত প্রমাণপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল ইত্যাদি বসবাস প্রমাণপত্র আপলোড করতে হবে। এবং তারপরে এখানে যে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট কলম সেটি হলো গত তিন বছরের আয়ের সার্টিফিকেট কিন্তু বিডিও বা মিউনিসিপ্যালিটির অফিস থেকে তোমাকে নিতে হবে এবং তার পাশাপাশি দুইজন সাক্ষীর ভোটার কার্ড এবং মূল শংসাপত্র জমা দিতে হবে। ক্লিয়ার? এটা কিন্তু রিভ্যালিডেশনের প্রসেস। তারপরে কি বলা হয়েছে, এখানে একটি ফুড নোটও আমি তোমাদেরকে উল্লেখ করেছি যাতে তোমরা কোনো রকম বিভ্রান্ত না হও, সেটা কিন্তু আমি এখানে সরাসরি উল্লেখ করেছি। তো এইখানে সরাসরি কি বলা হয়েছে, বলা হয়েছে দু হাজার দশ সালের আগের তালিকায় ভুক্ত অর্থাৎ দু হাজার দশ সালের আগে তালিকাভুক্ত জাতির জন্য আবেদন করতে হবে এসডিও অফিসে, আর পরে দু হাজার দশ সালের পরের ক্ষেত্রে জমা দিতে হবে বিডিও অফিসে। যাদের আগে অনলাইন নম্বর হয়নি তাদের নতুন করে আবেদন করতে হবে। ক্লিয়ার? তাহলে দু হাজার দশ সালের আগে তালিকাভুক্ত জাতির জন্য আবেদন করতে হবে কোথায়, এসডিও অফিসে, এবং দু হাজার দশ সালের পরের ক্ষেত্রে জমা দিতে হবে কোথায়, বিডিও অফিসে। এবং তার পাশাপাশি যাদের আগে অনলাইন নাম্বার হয়নি তাদের কিন্তু নতুন করে আবেদন করতে হবে। অনেকেরই দেখবে হাতে লেখা সার্টিফিকেট আছে, অনলাইন হয়নি, টোটাল অনলাইনেই করেনি, তাদের কিন্তু আবার নতুন করে আবেদন করতে হবে। ক্লিয়ার? তার পাশে পাশাপাশি আরেকটু বলে দিই, তোমাদের ডাউটটা একটু ক্লিয়ার করে দিই। তারপরে কি বলা হয়েছে, তারপরে কিন্তু বলা হয়েছে মনে রাখতে হবে ওবিসি এনসিএল সার্টিফিকেট শুধু কেন্দ্রীয় চাকরি পরীক্ষার জন্য কাজে লাগে, কিন্তু রাজ্য চাকরি বা সুবিধার জন্য আলাদা করে রাজ্য রিভ্যালিডেট করতে হবে। আবেদন করার সময় মূল সার্টিফিকেট ও একটি সেলফ ডিক্লারেশন ঘোষণাপত্র দিতে হবে। সব নথি জমা দিলেই আবার পুরনো সার্টিফিকেট আবার বৈধ হয়ে যাবে। তো এইখানে কি বলা হয়েছে, বলা হয়েছে ওবিসি এনসিএল সার্টিফিকেট শুধু কিন্তু কেন্দ্রীয় চাকরি বা পরীক্ষার জন্য কাজে লাগে, ঠিক আছে, এই যে এনসিএল বলতে নন ক্রিমিনাল সার্টিফিকেট, কিন্তু রাজ্য চাকরির বা সুবিধার জন্য কিন্তু আলাদা তোমাকে রাজ্য ভ্যালিড করতে হবে, অর্থাৎ রাজ্যের ভ্যালিডের ফরম্যাটে কিন্তু আলাদাভাবে তোমাকে ভ্যালিড করতে হবে। তো আবেদন করার সময় তোমাকে কিন্তু মূল সার্টিফিকেট এমনি আবার একটি সেলফ ডিক্লারেশন ঘোষণাপত্র দিতে হবে এবং সব নথি জমা দিলেই কিন্তু আবার পূর্ণভাবে সার্টিফিকেটটা আবার বৈধ হয়ে যাবে। ক্লিয়ার? কোনো ডাউট থাকলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make একটা এ আছে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, টেলিগ্রাম লিঙ্ক আছে, তোমরা যে কোনো একটি লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করলে সরাসরি আমাদের সাথে তোমরা যুক্ত হতে পারবে এবং ওখানে এস এম এস করলে আমরা সব রিপ্লাই তোমাদেরকে দিয়ে দেবো, সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এইবারে আমরা সরাসরি দেখে নেব OBC Certificate Reissue প্রক্রিয়া, অর্থাৎ এই যে রি ইস্যুটা রি ইস্যুটা কাদের করতে হচ্ছে সেইটা আমরা সরাসরি দেখে নেব। তো এইখানে রি ইস্যুর কথা বলা হয়েছে, বলা হয়েছে যেসব চুয়াত্তরটি সম্প্রদায় আগের তালিকা থেকে বাদ গিয়েছিল কিন্তু এখন আবার যুক্ত হয়েছে, তাদের নতুন করে শংসাপত্র পাওয়ার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া মেনে আবেদন করতে হবে, এর জন্য প্রয়োজন হবে। অর্থাৎ রি ইস্যু প্রক্রিয়া হলো চুয়াত্তরটি সরি চুয়াত্তরটি সম্প্রদায় আগের তালিকা থেকে যারা বাদ পড়েছিল আবার অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদের জন্য কিন্তু আবার নতুন করে আবেদন করতে হবে এবং আবেদন করতে গেলে কি কি প্রয়োজন সেটা কিন্তু এখানে সরাসরি আমরা এখানে উল্লেখ করেছি। প্রথমত তোমাকে অনলাইনে আবেদন করতে হবে, তারপরে বয়সের প্রমাণ দিতে হবে, স্থায়ী বসবাসের সার্টিফিকেট দিতে হবে, তারপরে কিন্তু পুরনো জাতিগত শংসাপত্র তোমাকে অবশ্যই দিতে হবে, বাবার পরিচয় যেমন ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি দিতে হবে। তারপরে কি বলা হয়েছে, তারপরে কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ কলম আমরা এখানে উল্লেখ করেছি, বলা হয়েছে বাবা মায়ের আয়ের সার্টিফিকেট অবশ্যই দিতে হবে, যদি চাকরিজীবী হয় তাহলে চল্লিশ বছর বয়স পর্যন্ত সার্ভিস স্ট্যাটাস দিতে হবে এবং ব্লক বা পৌরসভা অফিসের থেকে নন ক্রিমিনাল সার্টিফিকেট যাচাই করিয়ে অনলাইনে হার্ড কপি জমা দিতে হবে। তাহলে যাদের বাবা মায়ের চাকরিজীবী হয় তাদের ক্ষেত্রে কী বলা হয়েছে, যদি বাবা মায়ের আয়ের সার্টিফিকেট চাকরিজীবী হয় তাহলে চল্লিশ বছর পর্যন্ত সার্ভিস স্ট্যাটাস দিতে হবে, ঠিক আছে, এবং ব্লক বা পৌরসভা অফিস থেকে নন ক্রিমিনাল সার্টিফিকেট যাচাই করিয়ে অনলাইনে হার্ড কপি কিন্তু অবশ্যই তোমাদের জমা করতে হবে, ঠিক আছে। এইবার তোমাদেরকে বলে রাখি নতুন ডিজিটাল সার্টিফিকেট কীভাবে তোমরা পাবেন। এই যে রিভ্যালিডেশান করার পরে যে তোমাদের নতুন সার্টিফিকেটটা দিচ্ছে এটা কিভাবে তোমরা পাবে। হ্যাঁ, তো এইখানে সেই বিস্তারিত তথ্যটাও কিন্তু আমরা এখানে সরাসরি তুলে ধরেছি। তো বলা হয়েছে ওবিসি ক্যাটাগরিভুক্ত যে সমস্ত প্রার্থীরা তাদের কাস্ট সার্টিফিকেট বা পুনর্নবীকরণের জন্য অনলাইনে আবেদন করে আবেদনপত্র নিজেদের এসডিও অফিসে জমা করেছিলেন, তারা আবেদন করার এক থেকে দুই মাসের মতো ডিজিটাল সার্টিফিকেট পেয়ে যাবেন এবং ওই সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। তাহলে ওবিসি ক্যাটাগরিভুক্ত যে সমস্ত প্রার্থীরা তাদের কাস্ট সার্টিফিকেট পুনর্নবীকরণের জন্য অনলাইনে অর্থাৎ রিভ্যালিডেশন করার জন্য অনলাইনে আবেদন করেছিলেন, তো আবেদনপত্র নিজেদের এসডিও অফিসে জমা করেছিলেন, তারা কিন্তু আবেদন করার ঠিক এক থেকে দু মাস পরে অনলাইন থেকে সরাসরি তোমরা ডিজিটাল সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে কিছু বেস্ট কিছু ইম্পর্টেন্ট কলম আমরা এখানে তুলে ধরেছি সরাসরি।
তো এইখানে কিন্তু সরাসরি কি বলা হয়েছে, বলা হয়েছে ডিজিটাল সার্টিফিকেট ডাউনলোড করার জন্য প্রথমে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে এবং ওবিসি সেকশন থেকে ডাউনলোড সার্টিফিকেট অপশানটা ক্লিক করতে হবে। তারপরে কি বলা হয়েছে, তারপরে বলা হয়েছে ডিজিটাল সার্টিফিকেটে কাস্ট সার্টিফিকেট আপনার নাম, আপনার নম্বর এবং নাম দিয়ে আপনি ডিজিটাল অর্থাৎ ভিজিটের কাস্ট সার্টিফিকেট, ডিজিটাল কাস্ট সার্টিফিকেট download করে নিতে পারবেন। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, সরাসরি বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নম্বরটি আপনি ওবিসি সেকশনে অ্যাপ্লিকেশান ক্লিক করে এই অপশানটিতে ক্লিক করলে সরাসরি তোমরা ডিজিটালভাবে ফর্মটি পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে রিভ্যালিডেশান কাদের করতে হবে, রি ইস্যু কাদের প্রয়োজন, রিভ্যালিডেশান করতে গেলে কোথায় জমা দিতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, রি ইস্যুতে কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। এবং OBC Certificate রিভ্যালিডেশান এবং রি ইস্যু আবেদনের ডাইরেক্ট লিঙ্ক আমি দিয়ে দেবো আর ডেসক্রিপশান বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা আবেদন করতে পারবে নিজেদের মোবাইল ফোন থেকে। এবং কীভাবে আবেদন করবে সেটা একটু আমি তোমাদের ডেমো দেখিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে বলে রাখি, এটি কিন্তু এই যে তোমাদের রিভ্যালিডেশন এবং রি ইস্যু করার অনলাইন আবেদনপত্র। তো তোমরা সরাসরি নিজেদের মোবাইল ফোন থেকেও করতে পারো এবং তারপরে তোমরা কোনো সাইবার ক্যাফ থেকেও করে নিতে পারো। তো তোমাদেরকে একটু জাস্ট ডেমো দেখিয়ে দিচ্ছি। সরাসরি এখানে কি বলা হয়েছে, কি উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে do you have any digitized caste certificate. তো এইখানে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে ইয়েস অপশানে ক্লিক করবে। ইয়েস করা ইয়েস অপশানে ক্লিক করার পরে তোমাদের যে ওবিসি সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটার নম্বরটা এই ঘরে বসিয়ে দেবে এবং ডেট ডেট অফ ইস্যুটা বসানোর পরে, সার্টিফিকেট বসানোর পরে ডেট অফ ইস্যুটা বসিয়ে দেবে। তারপরে এখানে ভেরিফাই করবে। ভেরিফাই হওয়ার পরে এখানে কিন্তু তোমাদের এক নম্বর কলমে কি বলা হয়েছে, বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু সরাসরি উল্লেখ করা আছে এবং কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে সেই ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করলে ডিস্ট্রিক্টের নামটা শো হবে, সেই ডিস্ট্রিক্টে ইনপুট করবে। সাব ডিভিশনটা এখানে ক্লিক করলে সরাসরি সাব ডিভিশনটা উল্লেখ হবে, সেটা ইনপুট করতে হবে। তুমি কোথা থেকে বিলং করছো, ব্লক না মিউনিসিপ্যালিটি, সেটা কিন্তু এখানে উল্লেখ উল্লেখ করতে হবে তোমাকে, ঠিক আছে। এই ঘরে বসালে তুমি যদি ব্লকে বা মিউনিসিপ্যালিটিতে বসবাস করে এখানে ক্লিক করলে সব কিছু শো হবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে ওইগুলো ইনপুট করতে হবে, তারপরে কিন্তু সরাসরি শো হবে। তারপরে তুমি গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে বিলং করলে সেটা এখানে শো হবে। এবং অ্যাপ্লিকেশান দুইয়েতে কী বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের সমস্ত ওবিসি ওবিসির যে লিস্ট আছে সেই লিস্টটা এখানে তোমাদের শো হবে। তারপরে কমিউনিটিটাও কিন্তু এই ঘরে শো হবে, ঠিক আছে। তারপরে তিন নম্বর কলমে কিন্তু তোমাদের নিজেদের নাম, বাবার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডিগুলো এখানে কিন্তু ইনপুট করতে হবে। করার পরে কিন্তু তোমাদের যে ভোটার কার্ডে এপিক নাম্বার আছে সেটা এখানে ইনপুট করতে হবে, আধার নাম্বার ইনপুট করতে হবে, সিলেক্ট ক্যাটাগরিটা তোমাকে এখানে ইনপুট করতে হবে এবং খাদ্যসাথীর নম্বরটা এখানে ইনপুট করতে হবে, ঠিক আছে। তারপরে তোমার যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটা এই ঘরে বসাতে হবে এবং তারপরপরই আবার কিন্তু ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টটা ইনপুট করতে হবে, পুলিশ স্টেশনটা ইনপুট করতে হবে, গ্রাম পঞ্চায়েত ওয়ার্ডটা ইনপুট করতে হবে। তারপরে কোথা থেকে তুমি ভিলেজ টাউন থেকে বিলং করছো সেটা গ্রামের নাম বা শহরের নামটা ইনপুট করতে হবে, পোস্ট অফিসের নামটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে কিন্তু এখানে তোমাদের পিনকোড, যে পোস্ট অফিস যে পিনকোড থাকে সেই পিনকোডটা এখানে ইনপুট করতে হবে। তারপরে এখানে তুমি তোমার রিলিজিয়ান কি অর্থাৎ ধর্ম কি সেটা এখানে ইনপুট করতে হবে, জেন্ডারটা এখানে ইনপুট করবে, মেল ফিমেল ইত্যাদি। তারপরে কিন্তু এখানে তোমাদের যে ইনকাম সার্টিফিকেট আছে সেই ইনকাম সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে এবং অ্যাপ্লিকেন্ট যে আবেদন করছে তার ফটোগ্রাফটা কিন্তু ফটোকপিটা এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে কি বলা হয়েছে, পার্সেন্ট সার্ভিস, অর্থাৎ তোমার বাবা মা যদি কোনো রকম সরকারি চাকরিজীবী হয় সেটা কিন্তু এখানে ইনপুট করতে হবে। Type of organisation select must be list, সেই লিস্টটা কিন্তু এখানে তোমাকে জমা করতে হবে, ঠিক আছে। তারপরে সার্ভিস ডিটেলস, মাদার মা যদি কোনো সার্ভিস করে থাকে সেটা এখানে ইনপুট করতে হবে, ঠিক আছে। ইনপুট করার পরে এখানে কিন্তু এগ্রিকালচার এগ্রিকালচার হোল্ডিং এখানে অনারদের ক্ষেত্রে এটা তোমাদের লাগবে না, ঠিক আছে। যারা ওই সমস্ত কাজ করে তাদের এখানে সেগুলো সব বিবরণটা এখানে উল্লেখ করবে, ঠিক আছে। উল্লেখ করার পরে কিন্তু তোমাদের অ্যানুয়াল ইনকামটা, ওই যে যারা চাকরিজীবী তাদের অ্যানুয়াল ইনকামটা এখানে উল্লেখ করা হবে, এগুলো সব ঠিক আছে, ঠিক আছে, এইগুলো তোমাদের জন্য না। তারপরে কিন্তু এই যে সাবমিট আছে এই সাবমিটে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো একটু ডেমো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কি করতে হবে। তোমরা নির্দিষ্ট একটি সাইবার ক্যাফে যাবে এবং নিজেদের মোবাইল ফোন থেকেও তোমরা করতে পারবে সরাসরি, ঠিক আছে। এই ছিল আজকের মূল টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।